আমাদের স্বায়ত্তশাসনের আন্দোলন সফল হয় নাই বলেই আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। দেশ আর রাষ্ট্র কিন্তু এক জিনিস না। রাষ্ট্র is a system, দেশ হলো আপনার মানুষ ইত্যাদি, টেরিটরি ইত্যাদি ইত্যাদি, আপনার কালচার, ধর্ম সব মিলিয়ে একটা আপনার দেশ। কিন্তু রাষ্ট্র তো একটা মেশিন। জাতীয়তাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন আপনি উপনিবেশবাদের বিরুদ্ধে লড়াই করেন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেন। কোম্পানির রুলস পলিসিস বদলাইতে যদি এজিএম লাগে, একটা রাষ্ট্রের সংবিধান বদলাইতে এজিএম লাগে না। এটা গণতন্ত্রের মধ্যে, গণতান্ত্রিক ধারণার মধ্যে অনুপস্থিত।
তো আমার প্রশ্ন হলো যে সো কল্ড সেটেলার বলা হয় পার্বত্য চট্টগ্রামে বাঙালিদের সেখানে যাওয়া, তো আসলে এই সেটেলার ইস্যুটাতে আমাদের বাঙালিরা সেখানে গিয়ে যদি সেখানকার জমি কিনে এবং অন্য জায়গা থেকে যদি সেখানে গিয়ে তাদের বসতি স্থাপন করে, তো আলটিমেটলি আমরা যে সমতার কথা বলি, এই সমতাটা কোথায় বাধাগ্রস্ত হচ্ছে?
সাংবাদিকতার একটা গল্প বলি, আপনি ঠান্ডা চায়ের কথা বলছেন। এক লোক সাংবাদিকতা করে, ডেস্কে কাজ করে, তারপরে অনেক রাতে গিয়ে খায়, তার স্ত্রী ভাতটা রেখে দেয়। একদিন কি কারণে, এবং তাকে প্রায় একটা সময় ছিল খুব কম লোকজন দিয়ে পত্রপত্রিকা চালানো হতো, প্রতি সপ্তাহে সাত দিন কাজ করতে হয়, বা আর তারপরে ছুটি থাকলেও হয়তো বাসায় থাকে না, আড্ডা টাড্ডা মারে সপ্তাহে একদিন। একদিন কি কারণে সে তার অফিসে যাওয়া হয় নাই, অন্যদের সঙ্গে ছেলে মেয়েদের সঙ্গে রাত্রেবেলা খেতে বসছে। খেতে বসে হঠাৎ অনেকক্ষণ ধরে ভাতের দিক তাকায় আছে। ওর আশ্চর্য হয়ে গেছে, ভাতের থেকে ধোয়া বাড়িতেছে কেন, ভাতের ভিতরে আগুন লেগে গেল কিনা, ভাতের থেকে যে ধোয়া বাইর হয় এটা তো কোনোদিন দেখে নাই। অনেক রাতে সে ঠান্ডা ভাত খাইছে সারা জীবন ধরে। এখন হয়তো এটা হয় না, কিন্তু এই একটা সমাজে যখন কোনো গল্প তৈরি হয়, বুঝতে হবে তার কোনো বস্তুগত ভিত্তি আগে ছিল। ফয়েজ আহমদদের জীবনে, হ্যাঁ, এ বি এম মুসাদের সময়ে, হ্যাঁ, মানিক মিয়াদের সময় এটাই ছিল। কাগজ তো ছাপা হয়তো ভোর চারটায়, এদের অনেকে বাড়ি যাইতে যাইতে আপনার অনেক সময় যে যেতেও না, অফিসে ঘুমায় থাকতো, সোহরাওয়ার্দী উদ্যানে ঘুমাইছে এরকম। মানে আজকে যে অবস্থা আছে এটা খুব খারাপ আন্তর্জাতিকভাবে পশ্চিমাদের তুলনায়, কিন্তু এই দেশে যারা স্বাধীনতা যুদ্ধের সাংস্কৃতিক আপনার পাটাতন তৈরি করেছে, এই যে এরা কিন্তু, তারা কিন্তু অনেক কষ্টে সাংবাদিকতা করেছে, চিন্তা করা যায় না। মাসে তিন তিনবারে চারবারে বেতন পেত। ফলে তাদেরকে আমরা অনেকে গালাগাল দিই, কিন্তু একটু তাদের স্যাক্রিফাইসটাও কিন্তু অনেক বড় ছিল। এনিওয়ে, আপনার প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে সো কল্ড সেটলার কলোনিয়ালিজম বলে একটা জিনিস আছে। তো ইসরায়েলের যেই জায়গায় বস্তি, ইসরায়েল আপনার উনিশশো আটচল্লিশ সালে তখন যা যেই প্যালেস্টাইন যে ভূখণ্ডের মধ্যে তাদেরকে দেওয়া হলো, তাদেরকে কিন্তু অন্য বিকল্প দেওয়া হয়েছিল আফ্রিকার যে সমস্ত খালি জায়গা ছিল। হ্যাঁ, এটা ব্রিটিশরা বেলফোর ডিক্লারেশনের কথা আপনাদের জানা থাকবার কথা। হ্যাঁ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে তাদেরকে যেখানে দিল, এটা তো প্যালেস্টাইনিদের মতামত নেয় নাই। তো প্যালেস্টাইনের উনিশশো আটচল্লিশ সাল থেকে এটাকে রেজিস্ট্যান্সের দিক মধ্যেই ছিল। প্রশ্নটা হচ্ছে যে ওই যে জায়গাটা দেওয়া হইলো তাদেরকে, তারা সেটেল করলো সারা পৃথিবীতে এসে, তারপরে তারা যাদের ভূমি তাদেরকে সেই ভূমি দখল করতে শুরু করলো এবং সেখান থেকে আপনার বহিষ্কার করা শুরু করলো। এটাই তো সেটলার কলোনিয়ালিজম একটা। কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং কানাডা, এগুলো সেটলার কলোনিয়ালিজম। কারণ ওই দেশগুলি তো অন্যদের ছিল। ইউরোপ থেকে গিয়ে আফ্রিকা, এই কি বলে যে এই অস্ট্রেলিয়া, কানাডা এবং আমেরিকায় ইউরোপিয়ানরা দখল করে। দখল করার পরে ওই ওই অঞ্চলের যারা আদিবাসী ছিলেন তাদেরকে তারা নানানভাবে হত্যা করে। আমেরিকায় তো এরকম ঘটনা আছে যে প্রতিটা মাথা নিয়ে আসবা, মাথা প্রতি এক সেন্ট, এইভাবে এরকম ঘটনা ঘটেছে। ওইগুলি ওইগুলিকে আপনি সমর্থন করেন? করেন?
করি না ওই।
একটা একটা করে আপনার প্রশ্ন আমরা সবাই মনোযোগ দিয়ে শুনছি, করেন তো না? তাহলে একটা নীতিগত অবস্থান আছে পৃথিবীতে মানুষের জীবনের মধ্যে, ওইটা আপনি সমর্থন করেন না, কিন্তু এই ঘটনাটা যখন নিজের উপর এসে তখন মজা লাগে না। পার্বত্য এই অঞ্চলের ঘটনাটা দুইভাবে সমস্যা তৈরি করেছে। আমি ওইসব আলোচনার মধ্যে যেতে চাইছিলাম না, তবু তুলেছেন যেহেতু। এইটাকে বলে উৎকৃষ্টতাবাদী জাতীয়তাবাদ, এটা ফ্যাসিজমের লক্ষণ। যেমন যে কোনো ফ্যাসিস্ট স্টেট কাকে বলে, ফ্যাসিস্ট স্টেট, ফ্যাসিস্ট স্টেট কতগুলি প্রথমত কতগুলি পেটি বুর্জোয়া জাতীয়তাবাদী স্লোগানের উপর দাঁড়ায়। ফ্যাসিস্ট স্টেটের লক্ষণ হচ্ছে সেন্ট্রাল পাওয়ার সেন্ট্রালাইজেশন। হ্যাঁ, ফ্যাসিস্ট স্টেটের লক্ষণ হচ্ছে সাবজেক্ট, নাগরিককে সাবজেক্ট বানায় দেওয়া, অর্থাৎ যে রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষের কাছে জবাবদিহিতা করা, তার বদলে মানুষের রাষ্ট্রের কাছে জবাবদিহিতা করতে বাধ্য হয়। আচ্ছা, ফ্যাসিস্ট স্টেট হচ্ছে যেটাকে সেন্স অফ সুপিরিয়রিটি, যে আমরা দি বেটার রেস, হিটলারের কথা তাই ছিল। হ্যাঁ, বাকি যারা হলো ইনফেরিয়র রেস, এটা হচ্ছে তারা এই দেশে থাকতে পারবে না। Purism, pure, pure is a fascist concept, মনে রাখেন। পৃথিবীতে কিছু পিওর বলে নাই, যে আমি পিওর, আপনি ভালো, আপনি ভালো না, you are impure is fascist concept. আচ্ছা, কালচারাল ফ্যাসিজম, আমি যেটা বলছি এটাই ঠিক, আপনারটা ঠিক হইতেই পারে না। এই যে বিশ্বাস তৈরি হওয়া, ফ্যাসিজমের এতগুলি লক্ষণ আছে। ওকে, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আপনার বিশ্বাস অন্যরকম হতে পারে, হলে আমরা এটা ডিবেটও করতে পারি, যেখানে বাংলাদেশ একটা জাতীয়তাবাদী আন্দোলনের ভিত্তিতে, যেই জাতীয়তাবাদের প্রধান প্রথম দাবি ছিল স্বায়ত্তশাসন, পাকিস্তানি কাঠামোর ভিতরে, I repeat, Pakistani কাঠামোর ভিতরে পূর্ব বাংলার স্বায়ত্তশাসন, এই তো ঐতিহাসিক সত্য, এই দাবি ছিল। সে তার মানে নাই বলে, এই ন্যায্য দাবি মানে নাই বলেই তো আমাদেরকে যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে। বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম নৈতিক কর্তব্য ছিল অবাঙালি জাতিগোষ্ঠী যে অঞ্চলে আছে, যারা যে স্বায়ত্তশাসনের কথা বলছে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর ভিতরে বাংলাদেশের সংবিধানের অধীনে স্বায়ত্তশাসন দিয়ে দেওয়া। স্বায়ত্তশাসন তো দিয়ে না দিয়ে বাঙালি জাতীয়তাবাদ, পরবর্তীকালে বাংলাদেশি জাতীয়তাবাদ যেটা করেছে, ওই এটা আসছে পরে। বাঙালি জাতীয়তাবাদী এরা বলল যে তোমাদেরকে প্রমোশন দিলাম, তোমরা বাঙালি হয়ে যাও। আপনি কে এটা বলার? অর্থাৎ আমি প্রমোশন দিচ্ছি, আমি বাঙালি, আপনাকে বাঙালি হয়ে যেতে বললাম। আপনি, আমি মনে করতেছি বাঙালি আমি একটা বিরাট, হ্যাঁ কি বলে যে সুপিরিয়র রেস, আপনি তো মনে নাও করতে পারেন আমাকে। চাকমা ইনফেরিয়র রেস, এটা ডিটারমিন করার আপনি কে? সে ইয়েরা বলে, আফ্রিকানরা বলে, এইডস তো তুমি আমার দেশে আনলা, আমার তো আগে এইডস হইতো না, তুমি আমার ইনফেরিয়র রেস বলো, তুমি এনলাইটেনমেন্টের থিওরি বলো, তুমি এনলাইটেন করতেছ এখানে এসে, তো তুমি তো ডার্কনেসের মধ্যে আছো, তোমার অনেক সোশ্যাল কালচারাল প্র্যাকটিসেস আছে, হ্যাঁ, যেগুলি আমার চাইতে ইনফেরিয়র। সে আপনি প্রথমে বলেছেন যে এরা ইনফেরিয়র, আপনি প্রমোশন দিতে যান। বিএনপি আলারা এসে বলল যে না, এই বহু এখানে নানান জাতিসত্তা আছে, এই জাতিসত্তাগুলিকে ইনক্লুসিভ ওয়েতে এইটাকে একটা বাংলাদেশি জাতীয়তাবাদের আন্ডারে সকল ধর্ম, মত, মুক্ত মুখ ইত্যাদি ভিত্তিতে করতে হবে। ভালো কথা, I think slogan হিসাবে এটা is better. কিন্তু বাস্তবে কি হইল, বাংলাদেশ জাতীয়তাবাদ তো শেষ পর্যন্ত ইসলামী জাতীয়তাবাদে, মুসলিম জাতীয়তাবাদে পরিণত হইল। তাহলে আপনি যদি মুসলিম জাতীয়তাবাদের কথা বলেন, তাহলে আমাদের বাকি যে আপনার এই বাকি যে ধর্ম ধর্মগোষ্ঠী আছে সে বাদ পড়ে। আপনি যদি বাঙালি জাতীয়তার কথা বলেন, তাহলে অবাঙালি জনগোষ্ঠী বাদ পড়ে। তাহলে ইনক্লুসিভ কোনো জায়গায় তো আমরা যেতে পারলাম না।
পারলাম? আচ্ছা, এখন ওইখানে যেতে আপনার অসুবিধা কি? ওখানে মেইন মেইন সমস্যাটা এখনো পর্যন্ত একটা তো কালচারাল আইডেন্টিটির ব্যাপার আছে, সেটা বাঙালির মেজরিটি মানে না। দ্বিতীয় হচ্ছে জমি। ওইখানে কয়েক হাজার বছর ধরে যে জমির সিস্টেম ছিল সেই সিস্টেমটা মডার্নাইজ করা দরকার আছে, বুঝলাম, কিন্তু সেটা কি তার উপর চাপিয়ে দিয়ে না তার সঙ্গে সংলাপের মাধ্যমে একটা কিছু একটা মানদণ্ড দাঁড় করাতে হবে তো। এত বছর আমি এটার মধ্যে ছিলাম, হ্যাঁ, আমি নিজের সম্পদ হিসাবে জানতাম, আমার দাদা তার দাদা তার দাদা ছিল। আজকে আপনি বাইরের থেকে এসে, ওই অঞ্চলের বাইরে থেকে এসে বলতেছেন এটা আপনার না, এটা আমার। ওই এলাকাবাসীও যদি বলতো যে না এটা তোমার না, আমার ডিসপিউট হয়, কিন্তু আমি তো দেখলাম আপনি এখান থেকে, আপনি রংপুর থেকে আসছেন, রংপুর থেকে এসে আমার দাদার জমির উপর আপনি কিভাবে দাবি করেন যে এটা আমার না আপনার? রংপুরে গিয়ে যদি ওই লোক দাবি করতো আপনি কি মানতেন? জিজ্ঞাসা করেন। আপনার ওইখানে লবণ পাওয়া যায়, এটা কি ওর দোষ? ওই দোষটা কি তার কিনা? তাহলে আমাদের উচিত ছিল, আমাদের শাসক শ্রেণীর বিভিন্ন সরকারের সমস্যাটা অনেক কমপ্লেক্স, তাদেরকে সঙ্গে নিয়ে সমস্যা সমাধান করার কোনো পথ বের করা যায় কিনা। তা না করে আপনি তাদেরকে সন্দেহ করেছেন, তাদেরকে ইনফেরিয়র বলেছেন, বলার দিকে তারপরে তাদেরকে মানান নাই বলে তারা আর্মড হয়েছে, আর্মড হওয়ার পরে আপনি পাল্টা আর্মড রেজিস্ট্যান্সে গেছেন, আপনি সমস্যার সমাধান করতে পারেন নাই, সে আপনাকে বিশ্বাস করে না। আমরা যেভাবে পশ্চিম পাকিস্তানিদের বিশ্বাস করি নাই, আমাদের স্বায়ত্তশাসনের আন্দোলন সফল হয় নাই বলেই আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। আপনিও যে তাকে তেপ্পান্ন বছর হয়ে গেল দিচ্ছেন না, সেও স্বাধীনতার কথা এখন বলে। প্রথম বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর সালে কিন্তু তার স্বাধীনতার কথা বলে নাই। এবং ওই অঞ্চলে আন্তর্জাতিক রাজনীতিতে আপনার সেভেন সিস্টারের বেল্টার সঙ্গে তার যে মিজোরাম রেভিনিউ যোগাযোগ আছে, এখানে একটা আলাদা স্টেট হওয়ার, হ্যাঁ, আপনার পশ্চিমা প্ল্যান, এটা কিন্তু প্রায় সত্তর বছরের পুরানা। আপনার লবণের জন্য, লবণ পানির জন্য যদি তাকে দায়ী করেন, তাহলে কিন্তু আপনি এই জমি এবং এই মানুষ হারাবেন। ফলে তার সমস্যা এবং আপনার সমস্যা দুইটা দুই ভাব, দুইটা দুই ধরনের সমস্যা। আপনি খালি চিন্তা করবেন আপনার অরিজিনাল বাড়ি কোথায়, খুলনা কোন জায়গায়?
খুলনাতে কয়রা উপজেলা। কয়রা উপজেলা।
কয়রা। দশজন, দশটা চাকমা ফ্যামিলি কয়রার একটা অঞ্চলে গিয়া যদি বলে এটা আমার, আপনার মা বাবা, চাচা চাচি, মামুরা এবং আপনি নিজে কি বলবেন, এইটা চিন্তা করে নেক্সট আপনার সঙ্গে যখন দেখা হবে, আপনি নিজে অফিসে যান, নেক্সট টাইম আপনি আমার সঙ্গে চা খেয়ে আসবেন, বাট এই উত্তরটা দিবেন সঙ্গে। রাষ্ট্রের কনস্টিটিউশন আর দলের কনস্টিটিউশন এক হওয়ার কথা না।
আপনি সরকারে গিয়ে দর ওই কনস্টিটিউশনের ভিত্তিতে আপনি কর্মসূচি গ্রহণ করতে পারেন, কিন্তু দলের রাজনীতির আলোকে রাষ্ট্রীয় কনস্টিটিউশন বদলাতে পারেন না। উদাহরণ দিই, পাবলিক লিমিটেড কোম্পানি আর প্রাইভেট লিমিটেড কোম্পানির মধ্যে পার্থক্য কি? আপনি তখন তো সমিতি দিয়ে বলছেন, এবার কোম্পানি হিসেবে দিই, একই জিনিস। যখন পাবলিক লিমিটেড কোম্পানি হয়, কিছু ডিরেক্টরস থাকে মূল ইনভেস্টার্স, আর যে স্টক মার্কেটে মনে করেন বা হলো ইয়ে ছাড়ে, শেয়ার ছাড়ে, দশ টাকা মালিক, পলিসি প্রণয়ন করে ডিরেক্টররা, কিন্তু সেই পলিসি কিন্তু end of the day A G M বলে একটা ঘটনা থাকে না, অ্যানুয়াল জেনারেল মিটিং। আপনার এই সমিতির কনস্টিটিউশন বদলাইতে এজিএম লাগে না? সমিতির কোম্পানির এজিএম লাগে, রাষ্ট্রের এজিএম লাগে না কেন সংবিধান বদলাইতে? রাষ্ট্রের এজিএম কি? গণভোট, রেফারেন্ডাম। এটা আপনি তুলে দিয়েছেন কেন? বলে রেফারেন্ডাম মিলিটারিরা খারাপভাবে করছে। মিলিটারি খারাপভাবে করছে, আপনি ভালোভাবে করেন। মাথা ব্যথার জন্য তো আপনি মাথা কেটে ফেলতে পারেন না। তাহলে একটা কোম্পানির রুলস পলিসিস বদলাইতে যদি এজিএম লাগে, একটা রাষ্ট্রের সংবিধান বদলাইতে এজিএম লাগে না, এটা কি গণ এটা গণতন্ত্রের মধ্যে, গণতান্ত্রিক ধারণার মধ্যে এটা অনুপস্থিত। আচ্ছা, এটা আমার কথা তো আপনার বিশ্বাস করার দরকার নাই। এই যে রিপাবলিকগুলি কিভাবে গড়ে ওঠে, যারা তৈরি করেছিল তাদের কতগুলি বই আছে, এই জিনিসটা পুরাটা বুঝতে আপনার চার পাঁচটা বই পড়লে আপনি হাফেজ হয়ে যাবেন। এক হলো রুশোর সোশ্যাল কন্ট্রাক্ট পড়তে হবে, জেনারেল will, এই পার ওই পারের পড়তে হবে আপনার টু ট্রিটিজ অফ লক। এটা হচ্ছে থিওরিটা কিভাবে রিপাবলিক গড়ে ওঠে আপনি খুঁজে পাবেন। আর এই থিওরি কিভাবে প্রায়োগিকভাবে বাস্তবায়ন করা যায় তার জন্য আপনাকে আর দুই তিনটা বই হেল্প করতে পারে। একটা একটা হচ্ছে যে ভদ্রলোক আমেরিকান কনস্টিটিউশন, একই সঙ্গে আপনার ফরাসি কনস্টিটিউশন প্রথম যেগুলো হয়েছে করার ক্ষেত্রে থিওরিটিক্যাল ইন্ধন দিয়েছেন, তার নাম হচ্ছে এজ অফ রিজন বলে একটা বই আছে, কমন সেন্স বলে আরেকটা বই আছে, কলাম লিখতেন উনি, থমাস পেইন। আচ্ছা, সেপারেশন অফ পাওয়ার বুঝতে মন্তেস্কু বলে একটা লোক আছে ফরাসি, আপনার সেপারেশন অফ পাওয়ারের যে কনসেপ্ট কেন, এই এটুক মোটা একটা বইয়ের নাম হচ্ছে Spirit of Law, the Spirit of Law. আপনি এই জিনিসগুলি, এই চারটা পাঁচটা কিতাবও যদি আপনি পড়েন, হ্যাঁ অন্যগুলি বাদে দিলাম, একবার ক্লাসিক্স, তাহলে আপনি দেখবেন যে বাংলাদেশের কনস্টিটিউশন প্রথম থেকেই কেন বাংলাদেশ সমিতি হিসেবে একটা রিপাবলিক হয় নাই। এক, এই ঘটনা পৃথিবীতে আরো বহুতবার ঘটছে। এই সময় এই সময় ফরাসি রাষ্ট্র যেটা ফ্রান্স, এটাকে ফিফথ রিপাবলিক বলা হয়, ফিফথ। অর্থাৎ দেশ আর রাষ্ট্র কিন্তু এক জিনিস না, রাষ্ট্র is a system.
দেশ হলো আপনার মানুষ ইত্যাদি, টেরিটরি ইত্যাদি ইত্যাদি, আপনার কালচার, ধর্ম সব মিলিয়ে একটা আপনার দেশ। কিন্তু রাষ্ট্র তো একটা মেশিন, একটা ব্যবস্থা। ফ্রান্সে সেকেন্ড আপনার ফিফথ রিপাবলিক চলছে, অর্থাৎ এরকম একটা প্রথম তৈরি করা হয়েছিল, ওইটা এক সময় ডিসফাংশনাল হয়ে গেছে, আবার বদলায় নতুন করে করছে, এরকম করতে করতে পাঁচবারের সময় এটা ফিফথ রিপাবলিক চলছে। আমি কিছুদিন আগে একটা বড় আর্টিকেল লিখছি, হ্যাঁ, বাংলাদেশের কেন সেকেন্ড রিপাবলিক দরকার, কারণ ফার্স্ট যেটা বানানো হয়েছিল it has proved to be failed one. আচ্ছা, তো আমি কি আপনাকে বোঝাইতে পারছি? সমিতির এজিএম লাগে, একটা পাবলিক লিমিটেড কোম্পানির এজিএম লাগে তার মৌলিক ফর্মুলা বদলাইতে, আর রাষ্ট্রের লাগবে না, এটা তো হতে পারে না। অবাঙালি জাতিগোষ্ঠী চিটাগং হিল ট্র্যাক্টসের দুইজন বীর বিক্রম আছে, এটা কি আপনি শুনেছেন কিনা?
জি, আমি সেটা বলেছি যে মুক্তিযুদ্ধে কি একাংশ হচ্ছে যে সমর্থন করছে, সমর্থন।
না, মুক্তিযুদ্ধ করলেই কেবল বীর বিক্রম হওয়া যায় না, অর্থাৎ অনেকের যেতে ভালো করে যুদ্ধ করছে নাকি? হ্যাঁ, আচ্ছা, তাহলে ওই পুরা গোষ্ঠী ধরে তারা রাজাকার ছিল, পাকিস্তান পন্থী ছিল, এটা সত্য না। এক
না স্যার, আমি বলছি যে বড় অংশ, বড়
একটা একটা করে আচ্ছা, না, এটাও সত্য না। কেন সত্য না? আপনি যদি আপনার সুযোগ হয় আমার বইটা পড়েন, বইটার মধ্যে অল ডকুমেন্টেড ফ্যাক্টস আছে। তার আগের আর একটা পশ্চাৎপদ, সাংস্কৃতিক পশ্চাৎপদ আপনি মাথায় রাখেন। ভারত পাকিস্তান ভাগ হইল ধর্মের ভিত্তিতে, তাই না? ধর্মের ভিত্তিতে ভাগ হওয়ার সময় কারা হইল? মুসলমান আর হিন্দু প্রধানত। চিটাগং হিল ট্র্যাক্টসের লোকেরা হিন্দু না মুসলমান প্রধানত? একটাও না।
সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ।
আচ্ছা, তার তার অবস্থাটা চিন্তা করেন, his nobody. আর অসত্য করে হইল কংগ্রেস বলছে এটা সেকুলার স্টেট হবে, কখনোই হয় নাই, হ্যাঁ, তখনও ছিল না, সেটা একটা অন্য আলোচনা। কিন্তু পাকিস্তান বলছে যে এটা মুসলমানদের দেশ। তাহলে পাকিস্তান আন্দোলনে তার উত্তেজিত হওয়ার কিছু ছিল না, এক্সাইটেড ভাবে অংশগ্রহণ করার বুদ্ধিস্টদের কোনো দরকার পড়ে না। কেমন গেল। দ্বিতীয়বার স্বাধীনতার সময় আমরা বললাম যে এটা বাঙালির রাষ্ট্র চাই, বাঙালির দিক থেকে ঠিক আছে। এইখানেও তার খুব এক্সাইটেড হওয়ার কিছু নেই, কারণ সে বাঙালি না। কতগুলো হিস্টোরিক্যাল ট্র্যাজেডি দেখেন, and irony at the same time. এখানে এসে উত্তেজিত হয়ে আপনার পক্ষে চলে আসবে, এটাও তাহলে আপনি আশা করতে পারেন না। আপনি বাঙালি রাষ্ট্র করবেন, এর আগে করছেন মুসলমান রাষ্ট্র, আমি মুসলমানও না, আমি বাঙালিও না, তার কি পলিটিক্যালি এক্সাইটেড হওয়ার কোনো কারণ আছে কিনা? নাই। তৃতীয় প্রশ্ন, এবার যুদ্ধে অংশগ্রহণ করে তিনজন রাজা ছিল, হ্যাঁ, খাগড়াছড়ি, তারপরে রাঙামাটি, আর একটা কোথায়? বান্দরবন। আচ্ছা, তিন রাজার এক রাজা রাজবাড়ি সহ মুক্তিযোদ্ধাদের যাওয়ার সময় এখান থেকে যখন যাচ্ছে পুরা রাজবাড়ি ছেড়ে দিয়েছিল, রানী শুদ্ধ ওখান থেকে যাইতো, আর ওখানে খাওয়াতে চার দিন পাঁচ দিন সাত দিন রাইখা ট্রিটমেন্ট করতো। আরেক রাজা নিজে যুদ্ধ করেছে কর্নেল হিসাবে গেল, কর্নেল মানে তাকে নিজেই নাম দিয়েছে কর্নেল, কর্নেল দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, সে বীর বিক্রম টিক্রম কিছু হয় নাই। বাকি থাকে এই দেবাশিসের বাপ, কি নাম, ত্রিদীপ রয়। ত্রিদীপ রয় প্রথমে আওয়ামী লীগের পক্ষে ছিল, তাদের সঙ্গে তার কথাবার্তা হইছে, কিছু চুক্তি হইছে। ত্রিদীপ রয়ের চাচা ভারতের আসামে গিয়ে এই অঞ্চলে, এটা কি বলে, ত্রিপুরায় গেছে, সেখানে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিছে, এমন সময় তাকে গ্রেফতার করা হয়েছে সন্দেহ করে। আপনি কি করতেন? আপনি তো কন্ট্রাক্ট ভঙ্গ করছেন ত্রিপুরায়। তারপরে তার চাচা যখন যায়, নামটা আমি ভুলে গেছি, আমার বইয়ের মধ্যে নাম লেখা আছে এবং কার অভিযোগের ভিত্তিতে এটা হয়েছে সেটাও লেখা আছে। এই ঘটনা যখন ঘটলো এবং লোকাল আওয়ামী লীগরা তাকে যখন পরিত্যাগ করলো এবং তার চাচাকে ওখানে গ্রেফতার করা হইল, এমন সময় মিলিটারিরা যখন উপস্থিত হলো, সে কি করবে? যে কমপ্লেক্স সিচুয়েশনটা তৈরি হয়েছিল এটাকে আপনার বুঝতে হবে। মানে হঠাৎ করেই কিন্তু সে পাকিস্তানের পক্ষে চলে যায় না, এই পাকিস্তানের বিরুদ্ধেই ছিল সে, but he has been betrayed. তার চাচাকে পাঠালো, তুমি গেলে গিয়ে কাজ করো, রাজাকে তো ওখানে থাকতে হয়। সে তো জুন মাস টুন মাসের দিকে এই ঘটনা ঘটেছে, তার আগে। ফলে এটা খুব কমপ্লেক্স হিস্ট্রি, খুব লিনিয়ার লাইনে অগ্রসর হয় নাই এবং আপনাকে ওই জায়গাটায় থাকতে হবে। দুইবার, প্রথম কথা হলো আমিও যদি বুদ্ধিস্ট হইতাম আমি কি করতাম আমি জানি না, যদিও বুদ্ধিস্ট কমিউনিটির অনেকেই আপনার এই যে চিটাগংয়ের এই পাশটা রাঙ্গুনিয়া টাঙ্গুনিয়া তো একটা পুরা একজন বুদ্ধিস্ট নয় মাস ধরে প্যাগোডার মধ্যে আশ্রয় দিত, শেষ দিকে তাকে মেরে ফেলছিল পাকিস্তানিরা, এনে ধরা পড়ে গেছিল। তো ফলে এটা খুব কমপ্লেক্স একটা ইস্যু। বিহারি বিহারি ইস্যুতে বাংলাদেশের ভাষা আন্দোলনের কিন্তু উর্দুর বিরুদ্ধে ছিল না, স্লোগানটা ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই, কিন্তু উর্দুর বিরুদ্ধে ছিল কি?
না,
ছিল রাষ্ট্র বাংলাকেও রাষ্ট্রভাষা করা হোক পাশাপাশি।
উর্দুর পাশাপাশি।
এবং তৎকালীন বহু বিহারি, আমার বইয়ের মধ্যে একটা চ্যাপ্টার আছে এটার উপরে, ছয় দফার পক্ষে আপনার আর কি ছে নক্তা, ছে নক্তা একটা স্লোগান ছিল, উর্দু আমি পারি না, বাট দুইটা ওই বাক্য, ছয় একটা ছে নোক্তা এর পক্ষে ঢাকা শহরে বিহারিরা লড়াই করছে। আচ্ছা, কতগুলি কবি সাহিত্যিক ছিল সেগুলোর নাম আছে আমার বইয়ের মধ্যে, যারা বাংলা ভাষার পক্ষে ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল। কিন্তু আমরা তাদেরকে ওই যে ন্যাশনাল সভিনিজম বলে, জাতীয়তাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন আপনি উপনিবেশবাদের বিরুদ্ধে লড়াই করেন, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেন। আপনি যখন নিজে, এই আলোচনা আমরা করেছি আগে, নিজে যখন শাসক হন, আপনি নিজে যখন উপনিবেশিক শক্তির মতন আচরণ করেন, তখন জটিলতা তৈরি হয়। উর্দুতে বাংলা ভাষার পক্ষে কবিতা আছে আমার কাছে, কম্পাইলেশন আছে। একটা বই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন ইয়াং স্কলার বোধহয় ইংরেজিতে পড়ান বা কে জানি ট্রান্সলেট করেছেন, আছে আমার কাছে। হ্যাঁ, ফলে এটা খুব সরলীকরণের, মানে খুব সরল ব্যাপার ছিল না। ইয়েদের বাঙালি যারা রাজাকারি করছে তাদের তো আপনি মাফ করে দিচ্ছেন। কমিউনিস্টদের তো একটা গ্রুপ হল পাকিস্তানের পক্ষে ছিল, পিকিংপন্থী কমিউনিস্টদের একটা গ্রুপ, এই যে হক সাহেবের গ্রুপ, এটা পাকিস্তানের পক্ষে ছিল।
মাওবাদী।
মাওবাদী তো আর অনেকগুলি গ্রুপ ছিল, এটা হলো আব্দুল হকের গ্রুপ। আচ্ছা, তো করেছে তো, তো বাকিদের অবস্থা যা ছিল আপনি সেরকম বিচার করতেন। তারপরে যে বিচার করছেন সেই বিচার তো নানানভাবে ইতিহাসে বিতর্কিত থাকবে। এক এক দেশে এক এক রকমের নিয়ম আছে। যে মুজিব এন্টায়ারলি অ্যাকোমোডেট করতে চেয়েছিলেন কিনা সে বিষয়ে তো অনেক দলিলপত্র আছে, সেটা ভুল ছিল না শুদ্ধ ছিল সেটা আরেকটা আলোচনা। তো এগুলো অনেক কমপ্লেক্স, কিছু কিছু গবেষণা আছে, এটাকে এক কথায় দুই কথার উত্তর দেওয়া সম্ভব না। কিন্তু আমি একটা জিনিস বলে রাখি শুধু, আপনার বাঙালি জাতীয়তা আর বাংলাদেশ জাতীয়তা, হ্যাঁ থিওরিটিক্যালি ঠিক আছে তো, আমি তো মানলাম, বাস্তবে কি হয়েছে? আচ্ছা, বৌদ্ধ কমিউনিটির কতজন আছে বিএনপি স্ট্যান্ডিং কমিটিতে? তার যে এমপি নমিনেশন দেয় তার মধ্যে হিন্দু থাকে কয়জন? প্রায়োগিকভাবে কি হয়েছে? এই যে ওইখানে যে দুই ধরনের ইডিওলজিক্যাল স্ট্রাগল বিএনপির মধ্যে একসময় ছিল, এখন আর নাই। ওখানে মুসলিম লীগাররাও ছিল, কমিউনিস্টরাও ছিল। ওই ধাক্কা ধাক্কি তো বিএনপির মধ্যে সবসময় ছিল। বিএনপি সেকুলার থাকবে না মুসলিম লীগের ওই মুসলিম জাতীয়তাবাদ থাকবে, এগুলি নিয়ে ধাক্কাধাক্কি ভিতরে ছিল না। ওই প্রাক্তন ন্যাপের লোকেরা আস্তে আস্তে যখন ইয়েতে চলে যাচ্ছে, তখন আপনার ওই দক্ষিণপন্থী ধারা তো জিতছে, জিতে চলেছে। এই খালেদা জিয়ার মরার পরে ওইটা মুসলিম জাতীয়তাবাদ কেমনে হয় আপনি দেখেন।
কিন্তু এটা কাজের জিনিস না। আপনার এই পুরো জনগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করতে পারে না এমন সংবিধান, আইন কানুন এবং রাজনীতি না থাকলে শেষ পর্যন্ত সবার ক্ষতি হবে। আপনি দেখেন, বাংলাদেশের ইতিহাসে একটা বড় ঘটনা হচ্ছে পঁয়তাল্লিশ সালের পরে, দ্বিতীয় যুদ্ধের পরে নব্বই সাল পর্যন্ত বাংলাদেশ ছিল একমাত্র এক্সাম্পল যে একটা নয়া উপনিবেশ রাষ্ট্র থেকে স্বাধীন হতে পারছে। অর্থাৎ একটা উপনিবেশিক ব্যবস্থা ছিল, সেকেন্ড ওয়ার্ল্ডের পরে অনেকগুলি রাষ্ট্র স্বাধীন হয়েছে। সেই স্বাধীন রাষ্ট্রের মধ্যে আবার যারা উপনিবেশিক আচরণ করেছে এরকম মেলা রাষ্ট্র আছে। ওই সংগ্রাম ছিল নাইজেরিয়াতে ছিল, নাইজেরিয়াতে ছিল বিখ্যাত আন্দোলন যেটাকে ক্রাশ করা হলো সত্তর সত্তর সালে, বায়াফ্রা মুভমেন্ট। বায়াফ্রা স্বাধীনতা চেয়েছিল না একটা থেকে, এই পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ইস্যু, এক রাতে তিন দিনের মাথায় ট্যাঙ্ক দিয়ে শেষ করে দিছে। পাকিস্তানেও করতো যে মাঝখানে এই দূরত্ব না থাকতো। তো এত বড় এক্সাম্পল বাংলাদেশের মানুষ তৈরি করেছিল, সেইটা আমরা বা আমাদের পূর্বসূরীরা ঠিক রাস্তায় চালাইতে পারি নাই। অনেক গৌরবের জিনিস ছিল এটা। অনেকগুলি সংকীর্ণতা চিন্তার, বুদ্ধিবৃত্তিক বিকাশের ঊনতা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। ফলে এখানে এই কারণে আমি বলি একটা সেকেন্ড রিপাবলিক তৈরি করতে হবে। এবং এই উদাহরণ পৃথিবীতে আছে। বললাম না যে ফ্রান্সে ফিফথ রিপাবলিক চলতেছে। বসুন্ধরা বা কিংবা অমুক কোম্পানি তমুক কোম্পানি, এই যে দিক দিয়ে আসার পথে দেখা যায়, হ্যাঁ, মাইলকে মাইল জমি কিনা ফেলাইছে। তো জমির উপর সিলিং দেন, সিলিং তো ছিল এক সময়, কত জমি লাগবে আপনার?
না না, মানে আমি বলছি যে ব্যক্তি যখন কিনবে, মানে গুরুত্ব একটা লিমিটেশন আছে যে এত বেশি কিনতে পারবে না, কিন্তু অল্প জমি যদি কেউ কেনে ওখানে।
শোনেন, ওই ওখানেও প্রায়োগিক ব্যাপার আছে। গ্রুপ কিনতে পারবে না, গ্রুপ কিনলো দশ হাজার বিঘা, ব্যক্তি কিনলো ব্যক্তি কিনলো ব্যক্তি কিনলো। আপনি থামাইতেছেন কেন? এই যে দেখেন আলো আচরণ দেখেন, এটা সেটলার কমিউনিজম, এ কলোনিয়ালিজম। হ্যাঁ, উনি সামনের সারিতে আছে, আপনি পিছে, আপনার বলছে এরকম। হ্যাঁ, জমির উপর সিলিং আপনি আরোপ করেন, ল্যান্ড রিফর্মস করেন, আপনার উদ্দেশ্য তো সহি থাকতে হবে। আগে এই জায়গায় ল্যান্ড রিফর্মস করেন না, এখানে ভূমিহীন লোক আছে এত, জমিদার হাজার হাজার বিঘার লোক আছে এত, ওগুলি রিডিস্ট্রিবিউশন করেন না, তখন না ওরা বিশ্বাস করবে, তবে না তারা বিশ্বাস করবে যে আসলে একটা সত্যিকার অর্থে এত মানুষের এত অল্প জায়গায় এত মানুষ, সেখানে আমারও তাকে কিছু ছাড়তে হবে। কিন্তু আপনি মেইনল্যান্ডে তো এটা করতে পারতেছেন না। মেইনল্যান্ডে যদি একটা ডেমোক্রেটিক রিফর্মস অফ ল্যান্ড করেন, তখন ওইখানে মেসেজটা কি যাবে যে কোন একটা government they mean main they mean business, আসলে সব মানুষের সমস্যার সমাধান করতে চাইছে, তার সঙ্গে আপনি দুর্ব্যবহার কমান।
এটা কালচারালি, হ্যাঁ, আপনার সোশ্যালি নানানভাবে নানান অ্যাপ্রোচ নেওয়ার দরকার আছে। কারণ এটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন। আপনি যেমন তাকে বিশ্বাস করেন না, আপনাকেও সে বিশ্বাস করে না। এই জায়গায় তো আমরা চলে গেছি, এবং এটা এমনি যাই নাই, পঞ্চাশ বছরে গেছি। আপনার কনসার্ন ঠিক আছে, কিন্তু সে তো মেনল্যান্ড হওয়ার কথা। আপনার নাই দুই কাঠা, হ্যাঁ, আরেকজন আসছে দেড়শো বিঘা, এখানে ল্যান্ড রিফর্মস করেন, রিডিস্ট্রিবিউশন করেন। তখন ওরা গিয়ে বলে যে বাট আমরা তো এখানে করছি, তোমার প্রবলেম কি? আপনার তো ন্যায্যতা থাকতে হবে আপনার পদক্ষেপের।